দেখো দেখো কত এতিম ছাত্র আছে, শীতের রাত্রে কম্বল নাই, কম্বল নাই, মা তার বাবা লুঙ্গি দিয়া, তার কাপড় দিয়া, চিরা কাপড় দিয়ে খাতা বানায় দিছে, খাতা বানায় দিছে। ওই খাতা গায়ে দিয়ে শীতের রাত্রে ওই ছাত্রটা কাঁপে আর ঘুমায়। তবু আমার মাওলার কোরআন শিখার জন্য 24 ঘন্টা এখানে পড়ে থাকে। আমি যদি বলি, বাবারে কেন পড়ে থাকো? বলে, দুনিয়ার কিছু চাও কিনা? জি না, জি না, আমি দুনিয়ার কিছু চাই না। বলে, বাবাজি তুমি কি চাও, কি চাও? বলে, হুজুর আমার আব্বার ইচ্ছা, আমার আম্মার ইচ্ছা যে আমি হাফেজ হব। বলে, কেন হইবা? তোমার আব্বারে কামাই করে খাওয়াইতে হইবে। বলে, না হুজুর না। তাহলে কেন হইবা? বড় চাকরি করবা? বলে, না হুজুর না। বলে, বাবা কেন হইবা? বলে, এই জন্যই হইব, আমি যখন বাড়িতে যাই, বাড়িতে গেলে আমার বাবা আমার বুকে টেনে বলে, বাবা রে টাকা পয়সা দিমু, যত লাগে তত দিমু, নিজের রক্ত বেইসা তারপরে তোর মানুষ করবো। বাবা তোর কাছে কোনো চাওয়া নাই, আমার একটাই চাওয়া। বলে, বাবা কি চাওয়া? বলে, বাবা আমার জানাজার নামাজটা তুই পড়াইস। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? বলে, আমার জানাজার নামাজটা পড়াইছি রে বাবা। বলে, আমি মরণের পর আমার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দুইটা হাত তুলে মোনাজাত করিস, এই জন্যই তোরে মাদ্রাসায় পড়াইতেছি। আজকে এই ছাত্রগুলারে, আজকে আমাদেরকে, এ বাবা তুমি কোন মুখে জঙ্গি বলে গালা দাও, কোন মুখে জঙ্গি বলে গালি দাও? আমি যদি বলি আমি জঙ্গি, একটা জঙ্গি মানুষ। দেখেন মাদ্রাসায় শিক্ষকরা, মাদ্রাসার ইমামরা, মসজিদের ইমামরা কত কষ্ট করে, তাদেরকে বেতন কত দেন, হাদিয়া কত দেন? 5,000, সর্বোচ্চ 7,000, সর্বোচ্চ 8,000 টাকা হাদিয়া দেয়। হাদিয়া দেয় 8,000 টাকা নিয়ে কয় ঘন্টা চাকরি করে? কয় ঘন্টা? 12 ঘন্টা নাকি 8 ঘন্টা? না না না, 24টা ঘন্টা চাকরি করে। 24টা ঘন্টা, ক্ষুধার 24টা দিন, 24টা ঘন্টা, হ্যাঁ একটা মাস পর্যন্ত ক্ষুধার করে পড়ে থাকে, মধুর বাগানে পড়ে থাকে, তবু ওই লোকটা চলে যায় না। আজকে ওই লোকটারে তুমি জঙ্গি বলে গালি দিতেছ। আমি বলি, তুমি যখন জঙ্গি মাদ্রাসায় খুঁজে পাইছ, আমরা যখন ধর্ম ব্যবসায়ী হয়ে গেছি, তাহলে তুমি আমাদের জায়গায় এসে দেখো কেমন লাগে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আমাদের জায়গায় এসে দেখো কেমন লাগে। হ্যাঁ, কেমন লাগে দেখো আইসা। একটা পরিবার চালাইতে কতটুকু কষ্ট, কিন্তু আল্লাহ তো বলে দিছে এখানে যে বান্দা যতই কষ্ট হোক না কেন, কতই কষ্ট হোক না কেন, তোমার সাথে আমি আছি। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমাদের সাথে কি আছে?
হাই হাই, পাওয়ার কমে গেছে এক্ষুনি, আইতাছে। কিন্তু আমি কিন্তু প্রথমেই বলছি যে আগুন চলে আসছে, আগুন কিন্তু আসতেছে। কথা না বললে লাঠি নিয়ে মনে হয় নামবি হট্টারে, লাঠি নিয়ে নামবি হট্টারে। যেই রাগ হুজুরের সর্বনাশ করছে। আমরা তো বই থাকলে কথা করার কোনো চান্স নাই। হুজুরের যেই রাগ, কথা বলতে হইব হুজুরের সাথে, কথা না বললে লাঠি নিয়ে মনে হয় মাঠে নামতে পারে। সেটাই বুঝেছে বাবা যে গুসা হয়েছেন, গুসা হয়েছেন, দাদার মতো কেউ, বাবার মতো কেউ, কেউ যুবক ভাইয়ের মতো গুসা হবেন না, আমাদের কথার দ্বারা আঘাত পাইবেন না। মানে তো যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হইয়া যায়। বাবাজি বাবাজি, কেমন করে এই কোরআন আমাদের কাছে আসলো? একবার বড় বড় কবিরা আমার নবীর কাছে গিয়ে বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে তুমি যার ইবারত বানাইয়া বানাইয়া পড়ো, আমরাও এরূপ বানাইতে পারি। বলে কেমন করে বানাইতে পারো? বলে না না। আমার নবী ডাক দিয়ে বলে, কবি রে, এরূপ ইবারত তুমি কেন পৃথিবীর কেউ পারবে না। কবি বলে, তাহলে আমি যদি না বানাইতে পারি তাহলে এক টুকরা দিয়ে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, তুমি সূরা কাউসারের প্রথম আয়াতখানা দিয়ে দাও, প্রথম আয়াতখানা দিয়ে দাও, প্রথম আয়াতখানা দিয়ে বলো এর সাথে যেন আরেকটা আয়াত মিলাইয়া বানাইয়া দেয়, আরেকটা আয়াত যেন মিলাইয়া বানাইয়া দেয়। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতখানা পড়ে শোনাইলো। বৈজ্ঞানিকরা, কবিরা এই আয়াতটা লিখে নিয়ে গেল, মুখস্থ করে নিয়ে গেল। আরবের বড় বড় কবিদেরকে দাওয়াত দেওয়া হলো। আমার কথা বুঝতেছেন কিনা বাবা? কথা বুঝতেছেন? আরবের বড় বড় কবিদেরকে দাওয়াত দেওয়া হলো। সবাই মিলে গবেষণা করতে শুরু করলো, একটা মিটিং বসলো। বলে হাই হাই, আমরা যদি এই ইবারতের চেয়ে উন্নত মানের ইবারত না বানাইয়া দিতে পারি তাহলে আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মুখ দেখাতে পারবো না। বলে কি করবি, কি করবি? বলে এই কোরআনের চেয়ে বড় উন্নত মানের কোরআন আমাদেরকে আয়াত বানায় দিতে হবে। বলে কেমন করে, কেমন করে? বাবাজি, এই কোরআনের আয়াত কেনা তারা সামনে নিয়ে গবেষণা করতে শুরু করে দিল। গবেষণা করতে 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 গবেষণা করতে করতে এক পর্যায়ে বৈজ্ঞানিকদের, কবিদের মাথার মগজ গলে যাওয়ার উপক্রম হইল। সুবহানাল্লাহ। বলে হাইরে, এটা কেমন ইবারত, কেমন ইবারত, যার প্রথম দিক দিয়ে মিলাইলে শেষের দিক দিয়ে মিলাই না, গোড়া দিয়ে মিলাইলে আগা মিলে না, মাঝখানে মিলাইলে শেষে মিলে না, কেমন কবি হইলাম রে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কেমন কবি হইলাম, যে এই আয়াত কেন মিলাইতে পারলাম না, এই আয়াতের শেষের অংশ, প্রথম অংশ মিলাইতে পারলাম না। বলে, কবি রে, কার কাছ থেকে আনছো এই আয়াত? বলে, মক্কাতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আনছি। বলে, আমরাও যাব। বলে, কি বলে রে, কি বলে? বলে, না, যাওয়া যাবে না। বলে, কেন? বলতেছে, যার উপরে এত সুন্দর আয়াত নাজিল হয় রে, না জানি তিনি কত সুন্দর। সুবহান। না জানি তিনি কত সুন্দর। বলে, না, না, ওই জায়গায় যাওয়া যাবে না। বলে, কি বলো, যাইতে হবে। বলে, কেন যাবে? বলে, কি করব, কি করব, মনে তো মানে না, প্রাণে তো সহে না, মধুর তিলাওয়াত না শুনিলে চোখে ঘুম আসিবে না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। বলতেছে, তো কি করবি? সবাই মিলে চলে গেল। আল্লাহু আকবার, নারে তাকবীর। হায় হায়, জোরে জোরে বলেন, আল্লাহু আকবার, নারে তাকবীর। আমি শেষ করে দিলাম, শেষ করে দিলাম, আমার আর ক্ষমতা নাই এখানে বসে থাকার। হ্যাঁ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।